আবার এলো রমজান, আবার এলো রমজান। সো বন্ধুরা, রমজান মানেই হচ্ছে সারা দিন রোজার শেষে ইফতারের আনন্দে মেতে ওঠা। ছোট বড় সবাই আমরা ইফতারের আনন্দে মেতে উঠি যে কী কী আইটেম হলে ভালো হয়, আর তার মধ্যে কিন্তু পেঁয়াজি একটা বেস্ট আইটেম। তো আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন স্বাদের পেঁয়াজি বানিয়ে দেখাবো, আর সেই কারণে আমার ভিডিওটির সঙ্গে কিন্তু আপনাদের প্রথম থেকেই থাকতে হবে। সো চলে গেছি আজকে আমি একদমই কোলাহল মুক্ত একেবারে প্রাকৃতিক পরিবেশে। দেখতেই পারছেন অসাধারণ প্রকৃতির সাজে যেন আমাকে স্বাগতম জানাচ্ছে। এত সুন্দর শিমুল ফুলে আমি তো মুগ্ধ। চারিদিকে শিমুল ফুলের সৌন্দর্যে পরিপূর্ণ আর পাখির কলরবে অসাধারণ একটি পরিবেশ। আমি তো একেবারে হয়ে গেছি মাতোয়ারা, সবুজের বুকে লাল মিলিয়ে দিয়েছি নিজেকেও। একটা একটা করে ফুল তুলে সঙ্গে সঙ্গেই ব্যাগ থেকে সুই সুতা বের করে মালা গাঁথতে শুরু করলাম, আর ভিতরে ভিতরে গুনগুন করে গান চলে আসছিল। আকাশ কেন আজ এত আলো ছড়ায়, আমারে যে দিলে তুমি ভরায়। ও পলাশ কেন এমন তুমি রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে। অসাধারণ, সত্যি অসাধারণ, অপূর্ব আমাদের এই বাংলাদেশ। আমার ছেলেটাও হয়েছে ঠিক আমার মতোই, ও সবসময় আমার সঙ্গে এইরকম নেচার পরিবেশে বের হতে পছন্দ করে আর আমার সঙ্গে হেল্প করতে পছন্দ করে। দেখতেই পাচ্ছেন ও আমার জন্য একটি একটি করে ফুল, ভালো ভালো দেখে ফুল বেছে বেছে নিয়ে এনে দিচ্ছে, আর আমি এরকম সুন্দর করে মালা গাচ্ছি। সো আসলে মেন উদ্দেশ্য ছিল আমার যে এই ফুলগুলো সংগ্রহ করা, আর শিমুল ফুলে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আমি আজকে আপনাদেরকে এই ফুল তুলতে তুলতে আমার মাথায় একটি রেসিপি চলে এসেছে, আর আমি বাসায় যেয়ে কিন্তু এই রেসিপিটা করে আপনাদেরকে দেখাবো। সো আমার ভিডিও কিন্তু একেবারেই স্কিপ করবেন না, বিরক্ত হবেন না, কারণ আমার এখানে আসার উদ্দেশ্য ছিল আমি মাটির মানুষ, আমাদের যেহেতু মাটিতেই যেতে হবে, তাই একটু মাটির রস নেওয়া, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, আর সঙ্গে যে কোনো একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা।
এই দেখুন ভিউয়ার্স, আপনারাই কমেন্ট বক্সে জানাবেন এভাবে মালা গাঁথাটা শিমুল ফুল দিয়ে কেমন হয়েছে।
এইভাবে মালা গাঁথার উদ্দেশ্যটাই ছিল হচ্ছে আমার ফুল সংগ্রহ করা, কারণ আমি ভুলবশত ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি। আর মালাও গাঁথা হলো, আর সঙ্গে আমার সন্তানকেও একটু আনন্দ দিলাম। আমার ছেলে তো খুশিতে আহা কি আনন্দ আকাশে বাতাসে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সঙ্গে পাখিটাও সঙ্গ দিয়েছে, অসাধারণ ছিল সত্যি। আমার সোনামণি যখন খুশি হয়েছে তখন আমরাও খুশি। দেখতে পাচ্ছেন ওর খালামণিকে।
ভিউয়ার্স, এই দেখুন আমরা তিনজন প্রকৃতির অপরূপ সাজে সেজে ফেলেছি। আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে আমার বাসায় যাওয়ার পালা, দেখতে পাচ্ছেন?
আর বাসায় যেয়ে কিন্তু শিমুল ফুল দিয়ে আজকে আপনাদের পেঁয়াজি বানিয়ে দেখাবো। সো আমার ভিডিওটি একেবারেই স্কিপ না করে চ্যানেলটাতে চোখ রাখুন। আমরা তারপরে সুন্দর কোলাহল মুক্ত পরিবেশ ছেড়ে এবার কোলাহল যুক্ত জায়গায় চলে আসলাম, মানে আমার বাসায় চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন বাসায় এসে শিমুল ফুলের মালাগুলোকে আমি প্রায় এক দেড় ঘন্টার জন্য পানির ভিতরে এভাবে ছেড়ে দিলাম। আর এক ঘন্টার পরে আমি এই মালাগুলোকে একটা একটা করে ফুল আমি খুব সুন্দরভাবে পানি পাঁচবার পাল্টিয়ে আমি এটা ধুয়ে নিয়েছি। কেননা প্রাকৃতিক পরিবেশ থেকে ফুল একেবারে সদ্য পড়া ফুল তুলে আনলেও এর ধুলাবালি কিন্তু আমি অ্যাভয়েড আমাকে করতেই হবে। সো এটাকে আমি খুব ভালোভাবে এই ফুলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। বহু টাইম ভিজিয়ে রাখার জন্য এই যে চারিদিকে ফুলের দেখুন পাপড়িগুলো একটু কালচে পড়ে গেছে, এটা কিন্তু পচে যাওয়ার কোনো লক্ষণ না, এটা জাস্ট পানিতে অনেক টাইম ডুবে রাখার জন্য এই কালচে ভাবটা চলে আসা। কারণ দেখতেই তো পেলেন আমরা একেবারে টাটকা ফুলগুলোই তুলে তুলে নিয়ে এসেছি। যেহেতু আমি এটা দিয়ে আজকে রেসিপি তৈরি করব, সেই ক্ষেত্রে আমি তো আর পচা ফুলকে ইউজ করতে পারি না, তাই না? সো দেখুন আমি এখন প্রত্যেকটা ফুল একটি একটি করে বেছে নেব আর আমি আপনাদেরকে দেখাবো যে আজকে আমি এই ফুলের আসলে কি ব্যবহার করতে চলেছি। শিমুল ফুল বা শিমুলের মূল কিন্তু বহুকাল ধরে এটি একটি ঔষধি ভেষজ। যারা শিমুল ফুলকে গবেষণা করেছেন তারা বলেন যে এই শিমুলের নাকি ফুল, বাকল, মূল, শিকড় সব কিছুই নাকি ঔষধি ভেষজ। তো আমরা জানি যে শিমুল ফুল সাধারণভাবে একটি প্রাকৃতিক সৌন্দর্য বর্ধক একটি বৃক্ষ, বাট না, এটা আসলে কিন্তু মানুষের শারীরিক সমস্যা দূর করে, আবার মানুষের সৌন্দর্য বর্ধনের জন্য শিমুল ফুলের কিন্তু গুরুত্ব অপরিসীম। আমরা সত্যি অনেকেই অনেক কিছু জানি না যে আসলে আল্লাহ পাক কিন্তু প্রত্যেকটা উদ্ভিদ, প্রত্যেকটা বৃক্ষের ভেতরেই, প্রত্যেকটা গাছগাছালির ভেতরেই আমাদের জন্য ঔষধি হিসেবে কিছু না কিছু গুণ দিয়েছেই। সো আমি এটা জেনে খুবই খুশি যে শিমুল ফুলেও আমাদের জন্য এতটা আল্লাহ পাক গুণ দিয়ে রেখেছেন।
সো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পাপড়ি এভাবে ঝরিয়ে নিয়েছি একেবারেই পরিষ্কারভাবে। তারপরে এক গুচ্ছ করে এইভাবে ধরে সুন্দরভাবে কালো সাইডগুলো কেটে দিয়ে স্কিপ করে আমি কুচি কুচি করে এই দেখুন আমার সম্পূর্ণ কাটা শেষ হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে ফেলেছি। আর এখানে নিয়েছি কিছুটা ময়দা, কিছুটা চাউলের গুঁড়ো। এগুলো এখন আমি কিভাবে সম্পূর্ণ অ্যাড করব সেটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছি, কিছুই হাইড করছি না। এই দেখুন প্রথমে এরকমভাবে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো লবণ দিলাম। আপনারা কিন্তু জিনিস বুঝে লবণ ইউজ করবেন। এভাবে এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে চটকে মাখাবো, কেননা পেঁয়াজ, মরিচ আর এই ফুলের পাপড়ির কুচিগুলো যেন একবারে একসঙ্গে সুন্দরভাবে ভালোভাবে মাখামাখি হয়, পরিপূর্ণ যেন লবণ ঝাল সব একসঙ্গে অ্যাড হয়। সো এখন আমি এখানে কিছুটা ময়দার গুঁড়ো, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো চাউলের গুঁড়ো, আর এরপরে দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, কিছুটা চাট মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার সবগুলো উপাদান মিলে খুব সুন্দরভাবে হাতের সাহায্যেই চটকে চটকে আবারও মাখিয়ে নেব, কারণ এভাবে যতক্ষণ পর্যন্ত আপনি মাখাবেন একেবারে সম্পূর্ণ সবগুলো উপাদান খুব ভালোভাবে মাখামাখি হয়ে যাবে আর স্বাদটাও খুব ভালোভাবে আসবে। এই টেস্টের জন্যই এভাবে মাখানো প্রয়োজন। সো দেখতে পাচ্ছেন এখন আমার মাখানোটা খুব ভালোভাবে হয়ে গেছে। কিছুক্ষণ আমি এটা ছেড়ে দিলাম। এবার অপরদিকে একটি বড় প্যান আমি চুলায় বসিয়ে দেব। এবার এখানে পরিমাণ মতো তেল দিতে হবে, বেশ খানিকটা পরিমাণ দিতে হবে, কেননা পেঁয়াজি ভাজতে কিন্তু একটু বেশি পরিমাণে তেল প্রয়োজন হয়। এবার আমি সেই ফুল মাখানোটা অল্প অল্প করে হাতে নিয়ে আলতো হাতে এভাবে শেপ তৈরি করতে হবে, পেঁয়াজির শেপ যেটা হয় আর কি। সো দেখতে পাচ্ছেন হাতের মধ্যে এভাবে হালকা হালকা করে ঘুরিয়ে আমাকে শেপটা তৈরি করে নিতে হচ্ছে। আর এই ফুলের পেঁয়াজিটা বানাতে এর মাখানোটা একটু নরম রাখতে হয়, বেশি শক্ত করলে ভেতরটা ভালো টেস্ট আসে না। আর এরকম যদি নরম করা হয় তাহলে হয় উপরে খুব সুন্দর ক্রিস্পি হয় আর ভেতরটা সফট হয়, আর শক্ত করলে শুষ্ক হয়ে যায়। সেই ক্ষেত্রে একটু নরম রাখাটাই বেটার।
সো দেখতে পাচ্ছেন আমি একটি একটি করে দেওয়ার পরে এই দেখুন, যখন এইভাবে ব্রাউন কালার চলে আসবে তখন বুঝতেই পারবেন যে আপনার প্রত্যেকটা পেঁয়াজি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর একটু হালকা জালে যদি এভাবে রাখা যায় তাহলে কিন্তু উপরের অংশটা আরও বেশি ক্রিস্পি হয় আর ভেতরটা বেশি নরম থাকে, একটু জুসি জুসি হয়, অনেক টেস্টফুল হয় এই কারণে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজিগুলো হয়ে গেছে আর অসাধারণ একটা স্মেল বেরিয়েছে। এটা কিন্তু নর্মাল পেঁয়াজের মতো সেন্ট হয় না, এই সেন্টটা কিন্তু দুর্দান্ত সুন্দর হয়। কারণ আপনি বাসায় যখন করবেন, আমি কোনো গল্প দিচ্ছি না, আর কোনো গন্ধ নেই, একটা অসাধারণ একটা সেন্ট হয় যে সেন্টটা আপনাকে খাওয়ার জন্য টানবেই। দেখতেই পাচ্ছেন চেহারাটা যেরকম সেরকম খেতেও ফাটাফাটি। আর আমি এটা স্বাভাবিকভাবেই খেয়েছি কয়েকবার, সো এবারে প্রথম রোজাতেই আপনাদের জন্য শেয়ার করে দিলাম যেন আপনারা এই দুর্দান্ত টেস্টফুল পেঁয়াজিটা মিস না করে যান এই ইফতারিতে। সো আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এবার আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ক্রিস্পি আর ভিতরটা সফট, অসাধারণ। এবার একটু সসে ডুবিয়ে মুখে পুড়ে দিলেই একেবারে মিলিয়ে যাবে। সো বিসমিল্লাহ। হুম, দুর্দান্ত, জাস্ট ওয়াও। খেয়েই বুঝতে পারবেন। সত্যি আমি একদম গল্প দিচ্ছি না, সত্যি অসাধারণ। আপনারা ইফতারিতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, দেখা হবে পরের কোনো ভিডিওতে পরের কোনো রেসিপি নিয়ে। সো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।